আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। সৌন্দর্য আর আভিজাত্যের ছোঁয়ায় ফুটে উঠুক এবারের ঈদ। আমরা আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম nusaiba catalog inspired একদমই লেটেস্ট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি মূলত যে আপুরা একটু নিজেকে নতুন রঙে সাজাতে চাচ্ছেন, একদমই ভিন্ন কিছু চাচ্ছেন, আপনারা অবভিয়াসলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দোপাট্টা থেকে শুরু করে ড্রেসের যে ফ্যাব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের ভিতরে পাচ্ছেন এবং এগুলো আমাদের কাছে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন। আর আমি ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে বলে দিই আমাদের দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. So right now ড্রেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। একদমই প্রিমিয়াম লুকে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা। এই লেভেলের একটি ড্রেস থাকলে আর কিছুই চাই না এই ঈদে। যারা কটন লাভার আছেন অবভিয়াসলি ড্রেসটা ইগনোর করতে পারবেন না, এত চমৎকার একটি কালারে চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে খুবই সুন্দরভাবে বোরিং এর ওয়ার্ক, সাথে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত চমৎকার একদম চওড়া একটি প্যানেল আপনারা পাবেন। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো সেক্ষেত্রে আমরা একদম লার্জেবল কাপড়টা আপনাদেরকে প্রোভাইড করি, যেন খুব ইজিলি আপনি যে কোনো কাস্টমাইজে ড্রেসটা মেক করতে পারেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটা আপনি করতে পারবেন। এই ড্রেসের শুধু কামিজটা না, এটার যে দোপাট্টা আছে, দোপাট্টার মধ্যে কিন্তু আলাদা লেভেলের একটি চমক আপনারা পাবেন। আমি একটু দোপাট্টা খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, এতটা হেভি করে কাজ করা দোপাট্টা, খুবই চমৎকার লেভেলের। আর দোপাট্টার কাজগুলো সম্পূর্ণটাই কিন্তু আপনারা পাচ্ছেন কিসের মধ্যে জানেন? আঁচলের মধ্যে। মানে আপনার যে আঁচলটা আছে না, সব থেকে যেটা বেশি দেখা যায় সেই আঁচলের মধ্যে কিন্তু এরকম হেভি করে কাজ করা আছে। আর কালার কম্বিনেশন দেখেন, জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো। এবারে ঈদকে একদমই রঙিন রঙে সাজিয়ে দিবে এই ড্রেসটা যারা নেবেন। জানি না কতজন আপুকে দিতে পারবো, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য। কাইন্ডলি প্লিজ ঈদ পর্যন্ত আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পান না সাবস্ক্রাইব করার পরেও, তারা দেখবেন সাবস্ক্রাইব করার করার পরে একটা নোটিফিকেশন আইকন থাকে, সেই আইকনকে অন করে দিবেন, একদম টোটালিটা অল মধ্যে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পাবেন। এবং এই টাইপসের ড্রেসগুলি যারা কিছুদিন পরে দেখবেন হয়তো একটু আফসোস করতে হবে, কারণ এগুলো স্টকগুলি খুব লিমিটেড। আর আমরা সবসময় কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, যে একদমই প্রিমিয়াম মানের ড্রেসগুলি কিন্তু আপনাদের জন্য সবসময় প্রোভাইড করার ট্রাই করি। সো তাড়াহুড়া করে একটা ড্রেস খারাপ করে আপনাদেরকে দিতে চাই না। সো এটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। সো খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।